আসসালামু আলাইকুম। একটু আগে ওই মালেক আফসারির একটা ভিডিও দেখতেছিলাম। ওইখানে উনি সেনাবাহিনীর যারা ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন তাদের বিষয় উনি বলছেন। এর মধ্যে জেনারেল যে কবির আছে, কবির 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 যেটা ভাইগা গেছে, ভাইগা গেছে বলতে ওই হালার পুত্তর ভাগে নাই, ওই মাদার চোদের বাচ্চা কি করছে জানেন? ও ঢাকাতেই আছে, আর না হয় ঢাকার আশেপাশে কোনো জায়গায় আছে। ওকে যাতে মানে খুঁজে না হয়, সার্চ করা না হয়, ওই কারণে এই হারামির বাচ্চা, এই জেনারেল কবির, এই মাদার চুদের বাচ্চা এই এই কাজটা করছে, তাকে যাতে খোঁজা না হয়। এখন তাকে যখন খোঁজা না হবে তখন তো ভাই দেখা গেছে যে এই ইয়ে হবে আপনার, সে সেফ থাকবে। সেফ থাকার পরে টুক করে সে মানে দেশ থেকে বের হয়ে পালাবে। এটা জেনারেল ওয়াকারের আগ থেকে প্ল্যান, বুঝছেন? এই শুয়োরের বাচ্চারা কিন্তু অনেক চেষ্টা করছে, কুত্তার বাচ্চারা অনেক চেষ্টা করছে যে বিচারটা ঠেকানোর জন্য। হাই রে ভাই, বিশ্বাস করবেন না, এই জেনারেল, এই মাদার চুদের বাচ্চারা, বুঝছেন, কত হাজার হাজার নিরীহ মুসলিমদেরকে হত্যা করছে, তার কোনো সঠিক সংখ্যা নাই বাংলাদেশের মানুষের কাছে। মেয়েদেরকে নিয়ে ধর্ষণ করা, মায়েদেরকে নিয়ে ধর্ষণ করা, বাচ্চাদেরকে নিয়ে মেরে ফেলা, এহেন কোনো কাজ নাই এই জেনারেল, এই শুয়োরের বাচ্চারা করে নাই, বুঝতে পারছেন? সব কিছুই করছে। এই শুয়োরের বাচ্চাকে যেখানেই পাবেন সেখানে আগে জয় বাংলা করবেন, তারপরে নিকটতম যে পুলিশ স্টেশন আছে সেইখানে তাকে সুপর্দ করবেন, বুঝছেন? এই হারামির বাচ্চারা নিরীহ মুসলিমদেরকে পাইয়া পাইয়া যেভাবে ইচ্ছে এইভাবে কুপাইছে এই শুয়োরের বাচ্চারা, বুঝছেন? এই আরে ভাই, কি ওর নাম জানি কি, এই ওয়াকার, ওয়াকার মাদার চুদ, তোর খবর আছে, তোর খবর আছে মাদার চুদ। তো তুই জানোস আয়নাঘর ছিল কিনা, তুই জানোস শুয়োরের বাচ্চা, তুই জানোস, তুই সব কিছু জানতি, তোর নির্দেশনায় সব কিছু হয়েছে। এখন তুমি বলো তুমি কিচ্ছু জানতা না, না কুত্তার বাচ্চা? হ্যাঁ, ব্রিগেডিয়ার আজমিকে গুম করা হয়েছে তোর নির্দেশে শুয়োরের বাচ্চা, তোর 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 নির্দেশে মাদার চুদের বাচ্চা, তোর নির্দেশে হয়েছে, বুঝছস? এখন দেখিস সবাই কথা বলতেছে। এখন তোদের মতো যারা ভারতীয় চোর আছে, ভারতীয় নাপাক আছে, ভারতীয় এজেন্ট আছে, তাদেরকে বাংলাদেশের মানুষ চুদে না, বুঝছিস? তোরা হচ্ছিস এত নাপাক শুয়োরের বাচ্চারা।